আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন কিন্তু বৈশাখ মাস চলছে, আর এই মাসে কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা আম বাজারে পাওয়া যায়। আর এই কাঁচা আম দিয়ে বিভিন্ন ধরনের মুখরোচক আচার তৈরি করে নেওয়া যায়। আজকে আপনাদের সাথে টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপিটি শেয়ার করব। আচারটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি চারটির মতো কাঁচা আম। আমি এই আমগুলোকে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমটাকে মাঝখান দিয়ে একটি ছুরির সাহায্যে কেটে নেব। আমগুলোকে মাঝখান থেকে ফালি করে কেটে নেব, আর মাঝখানের যে আটি বা বড়াটা আছে সেই বড়াটাকে ফেলে দিতে হবে। বড়াগুলো ফেলে দেওয়ার পর যে আমগুলো একটু মোটা সাইজের রয়েছে সেগুলোকে মাঝখান দিয়ে আবার একটি ছুরির সাহায্যে ফালি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমগুলোকে কেটে নিতে পারেন। আমি এরকম লম্বা লম্বা করে ফালি করে কেটে নিয়েছি। এবার উপর থেকে একটু ছুরি দিয়ে হালকা করে আর করে কেটে নিচ্ছি। এতে করে আমের আচারগুলো তৈরি করার সময় খুব দ্রুত সিদ্ধ হবে আর এর ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারবে। আমগুলো কেটে রেখে দিলাম। এবার নিয়েছি এখানে সামান্য কিছু কালো সর্ষে। আমের পরিমাণ বুঝে এখানে সর্ষে কম বা বেশি নিতে পারেন। এখন হচ্ছে সর্ষেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এগুলোকে শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে এটাকে স্মুথ একটি ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমি হলুদের সাথে সর্ষেগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই সর্ষেগুলো একটি সাইডে রেখে দিচ্ছি। আমি যে আমগুলো কেটে রেখেছিলাম এই আমগুলো একটি প্লেটে ঢেলে নিলাম। প্লেটের মধ্যে আমগুলো ঢেলে নেওয়ার পর আমি আগে থেকে যে সর্ষে বাটা আর হলুদটা মিশিয়ে রেখেছিলাম সেই বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে আমগুলোর সাথে খুব ভালোভাবে হাত দিয়ে কচলে কচলে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা আমের গায়ে গায়ে সর্ষে বাটাটা লেগে থাকে। এই আচারটির মধ্যে যদি এরকম সর্ষে বাটা দিয়ে আমটাকে মাখিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এই আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো সবগুলো আম আমি এই সর্ষে বাটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে রোদে দিতে হবে। রোদে একদিন শুকিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে এটা ফ্যানের নিচেও শুকিয়ে নিতে পারেন, একদিন শুকিয়ে নিলেই হবে। আমি যখন রোদে দিয়েছিলাম তখন ভিডিও করতে পারিনি, শুকানোর পর ভিডিওটা করেছি। এবার আচারগুলো তৈরি করে নেব। আচারটা বানানোর জন্য চুলা একটি কড়াই বসিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। তারপর দিয়ে দিলাম দুই টুকরার মতো দারচিনি আর একটি তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। সামান্য কিছু লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দুটো শুকনো মরিচ কেচি দিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে দিচ্ছি।
ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা মরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা আমার অন করাই আছে। তারপর চায়ের কাপে মেপে এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চিনির পরিবর্তে এখানে গুড়টাও ব্যবহার করতে পারেন। চিনিটা পানির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর গলে গিয়েছে। দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু অনেকটাই গলে গিয়েছে আর পানিটাও কিন্তু বলক আসা শুরু করে দিয়েছে। চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে আর পানিটা একটু আঠালো আঠালো হয়ে যাবে, ঠিক তখনই শুকিয়ে রাখা যে আমগুলো ছিল সে আমগুলো এর মধ্যে ছেড়ে দিতে হবে। তো কিছুক্ষণ পানিটাকে বলক আনিয়ে তারপর এর মধ্যে সে আমগুলো ছেড়ে দিচ্ছি। আমটা দিয়ে দেওয়ার পর চিনি শিরার সাথে আমটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এভাবে নেড়েচেড়ে দেওয়ার পর কিছুক্ষণ পর দেখা যাবে পানিটা বলক চলে এসেছে আর আস্তে আস্তে কিন্তু এই আমের আচারের কালারটাও পরিবর্তন হয়ে আসছে। আমটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এরকমভাবে জাল করতে থাকবো আর পানিটাকে ঘন করে শুকিয়ে নেব। আর জাল করার সময় একটু উল্টে পাল্টে নেড়েচেড়ে দিতে হবে। কিছুক্ষণ জাল করার পর আমটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে দুই চা চামচ পরিমাণ দিয়ে দিব আগে থেকে টেলে রাখা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে টেলে রাখা শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকমটাই দিয়ে দেবেন। শুকনো মরিচটা দিয়েও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার চিনি শিরাটাকে আরও গাঢ় করে নিতে হবে, সেজন্য আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পর চিনি শিরাটা অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে আর আচারের কালারটা কিন্তু একদমই পরিবর্তন হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটি কালারে চলে এসেছে। এবার চুলা থেকে আচারটি নামিয়ে নিচ্ছি। আর এই আচারটির মধ্যে আরও সুন্দর গ্রান এবং সুস্বাদু করার জন্য আচারটির মধ্যে ফোড়ন বা বাগার দিয়ে দিব। আচারটিকে ফোড়ন দেওয়ার জন্য চুলা একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন। এই রসুনটাকে আমি আগে থেকেই থেতো করে নিয়েছি। রসুনটা থেতো করে দিলে আচারের মধ্যে সুন্দর একটি ঘ্রাণ চলে আসে। এরপর দিয়ে দিচ্ছি আস্ত দুই তিনটার মতো শুকনো মরিচ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজার সময় যখন ঠিক এরকম একটি কালার চলে আসবে রসুনগুলো, ঠিক তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। তারপর এই গরম গরম তেলটা আচারের মধ্যে সরাসরি ঢেলে দিতে হবে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিন্তু গরম গরম তেলটাই এই আচারের মধ্যে ঢেলে দিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে এই বাগারটা আচারের সাথে মিশিয়ে নিচ্ছি।
আচারটা বানানোর সময় এত সুন্দর একটি স্মেল বের হয়েছে, মনে হচ্ছে চুলা থেকে নামানোর আগেই শেষ করে ফেলি। এত সুন্দর গ্রান বের হয়েছে, পুরো ঘরটাই আচারের গ্রান দিয়ে ভরে গিয়েছে। এবার হচ্ছে আচারটাকে ঠান্ডা করে নেব আর একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নেব। আরেকটি কথা, আপনারা যদি এই আচারগুলো অনেক বেশি করে বাড়িয়ে বানান তাহলে কিন্তু অবশ্যই সংরক্ষণ করার জন্য এর মধ্যে ভিনেগার ব্যবহার করবেন, এতে করে আচারগুলো এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এই আচারটি যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে, কারণ এই আচারটি এতটাই মজার হয়ে থাকে। আমি যেভাবে আচারটি তৈরি করেছি সেই স্টেপটা ফলো করলে কিন্তু আপনার আচারটাও খুবই সুস্বাদু হবে। বাচ্চা থেকে বড় সবাই আচারটি চেটে পুটে খেয়ে ফেলবে।
আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এতক্ষণ আমার ভিডিওর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।